কক্সবাজারের উখিয়া ও টেকনাফের ফসলি জমি এক সময় ছিল কৃষকদের জীবিকার প্রধান আশ্রয়, কিন্তু আজ সেই জমিগুলোর অনেকটাই পরিণত হয়েছে বজ্রের ভাগাড়ে। প্রতিদিন রোহিঙ্গা ক্যাম্প থেকে আসা পচা খাবার, প্লাস্টিক ও নানা ধরনের কঠিন বজ্রে দূষিত হচ্ছে জমি ও পানি। ফলন বন্ধ হয়েছে বহু জমিতে, গন্ধে টেকা দায়। চারপাশে ছড়িয়ে আছে পচা আবর্জনা। শুধু একটি দুটি নয়, উখিয়া টেকনাফের অনেক এলাকা এখন এই বজ্র সংকটে আক্রান্ত। খাল বিল ভরাট হয়ে যাচ্ছে আবর্জনায়, হুমকির মুখে পড়ছে নদী ও জলাশয়।
তো যে গন্ধ উডের, ইয়ানল্লা বুলি আঁরা চাষবাস গইত্তো আইলে, আঁরা এই এডে ফানির মাঝে লামিলে আঁরাত্তু ঠেঙর মাঝে অ্যালার্জি অই যারগই, ফেসারা উডি যারগই। এখন ইয়ানল্লা বুলি আর ইয়ান যদি পরিষ্কার অইলে আঁরা বেশি ভালা অইতাম। এই রোহিঙ্গা ইয়ানর কারণে আবর্জনা লামিয়েরে আঁরার হাল্লান বন্ধ অই গিয়ে, এখন আঁরা চাষবাস গরি ন ফারি। এখন ফুয়াইন সাইন চাষবাস গরি ন ফারানোর কারণে আঁরা ফুয়াইন সাইনর লেহাপড়া সমস্যা অই গিয়ে। এখন এই হাল্লান যদি যে পরিষ্কার গরি দিলে আঁরা বেশি লাভবান অইতাম। বহুত আরো অনেক মাইনষর জমি এখানে এই চাষবাস নঅর, ফানি মারি হাই যারগই। তো ইয়ান যদি সে পরিষ্কার গরি ফেলাইলে আঁরা চাষবাস গরি ফাইতাম।
স্থানীয় কৃষকরা বলছেন, যে জমিতে একসময় ধান সবজি ফলাতাম, এখন সেখানে কিছুই হয় না, শুধু পচা জিনিস উঠে আসে।
যে সময় নাকি রোহিঙ্গা এখানে বসবাস গরের, ও সময় আঁরা এডে যেদুন নাকি জনগণ অক্কল আছি, অনেক জনগণ অক্কল হষ্ট পার। যে ময়লাগুলো এডে আছে, এই ময়লার গন্ধয় কিছু অসুস্থ এখানে পয়দা হয়। আর এই ময়লাগুলো সাফ গরার কিয়াই হনো, আঁরার সুযোগ সুবিধা কিয়াই ন দের, এবং হনো সরকার নাই, কিছু নাই, এবং আঁরা হার হাছে বুঝাইয়ুম? আজিয়া অনরার হাছে এক্কান দুঃখর বিষয় বুঝাই, এই আঁরার ফোয়াইন্দর লেখাপড়া, ফোয়াইন্দর এই উন্নতি গরার বিষয় যাইয়েনে কিছু আর কিছু চাষ গইত্তাম। এই আজিয়া এই মাছ কাইজ্জা হাল্লান অর্ধেক পর্যন্ত অল্প গরি বাজার টালি গরি যায়, আর অল্প মানে যতটুকু গরার ততটুকু ন যায়। তো ভাই, আঁরা সারা জীবন ভর এডে আঁরা বসবাস গরি, আঁরা এই জঙ্গলে বসবাস গইত্তাম। এই বসবাস গরানোর পরে যাইয়েনে আঁরা আয় উন্নতি কিছু ন দেখি, আঁরা কিছু চাষবাস গরি হাইতাম, কিছু খেত কামার গরি হাইতাম। আজিয়া ময়লার হারণে খেত কামার কিন্তু ধ্বংস অই যারগই। আজিয়া লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের জমিন এখানে ফানির মাঝে ধান, এবছর বৈশাখের সময় এই ধানগুলা এই ফানির মাঝে প্রায় মানে 3 দিন পর্যন্ত ধান ওখানে নষ্ট হয়ে গেছে। এই নষ্টগুলোর হারণে আজিয়া এলাকার মানুষ আজিয়া গরিবের মতন হয়ে গেছে।
স্থানীয় কৃষকদের বক্তব্যে, ক্যাম্পে বসবাসরত প্রায় 10 লাখ রোহিঙ্গা প্রতিদিন বিপুল পরিমাণ বর্জ্য তৈরি করছে, কিন্তু নেই সঠিক বর্জ্য ব্যবস্থাপনার কার্যকর কোনো উদ্যোগ। পরিবেশবিদ ও জনসাধারণের আশঙ্কা, এখনই ব্যবস্থা না নিলে ভবিষ্যতে বিলুপ্ত হতে পারে এই অঞ্চলের কৃষি, নষ্ট হবে প্রাকৃতিক ভারসাম্য ও মানুষের বসবাস উপযোগী পরিবেশ। নিউজ ডেস্ক, Shimanto Shohor, উখিয়া, কক্সবাজার।